আর রায়হান যে আমাকে মিথ্যা মামলা দিয়ে যে হয়রানি করতেছে, আমি আপনাদের মাধ্যমে শাস্তির দাবি দাবি জানাচ্ছি।
গাইবান্ধায় সাংবাদিকদের নামে মিথ্যা মামলার প্রতিবাদে চব্বিশ এপ্রিল বৃহস্পতিবার বিকেলে গাইবান্ধা সদর উপজেলার কচুয়া খামার উচ্চ বিদ্যালয় মাঠে এক জরুরি সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ভুক্তভোগী সাংবাদিক মোহাম্মদ আসাদুজ্জামান আশিক, যিনি দৈনিক গাইবান্ধার মুখ পত্রিকার ক্রাইম রিপোর্টার, এনপিএস গাইবান্ধা জেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক ও গাইবান্ধা জেলা প্রেস ক্লাবের ক্রীড়া সম্পাদক।
হয়তো বা ও যে পায়তারা করতেছিল আমাকে দিচ্ছিল না, ওরা হয়তো ওটা ওটাকে ওর সাথে কমিটমেন্ট করে হয়তো কিছু টাকা পয়সা খেয়ে আমাকে ওরা হঠাৎ করে গাইবান্ধায় আক্রমণ করে পার্কের উপরে। ওখানে অনেক ছেলেপেলে নিয়ে আমাকে ধরছিল যে তুই এখানে আমাদেরকে এক লাখ টাকা দে, হ্যাঁ তাহলে আমরা এখান থেকে তোকে মীমাংসা করে দেবো, আর নতুবা তোকে আমরা
আশিক তার বক্তব্যে বলেন, নিষিদ্ধ ঘোষিত বাংলাদেশ ছাত্রলীগ গাইবান্ধা জেলা শাখার সাবেক সভাপতি মোহাম্মদ আসিফ সরকার এবং সদর উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ রায়হান ইসলামের ইঙ্গিতে মোসাম্মদ মীরা বেগমের মাধ্যমে তার বিরুদ্ধে মিথ্যা চাঁদাবাজির মামলা দেয়া হয়।
আপনাদের মাধ্যমে শাস্তির দাবি দাবি জানাচ্ছি। আমার এই মিথ্যা মামলা যেন অব্যাহত পায় আমি দ্রুত গতিতে আপনাদের মাধ্যমে, এটা আমার দাবি। আর ওরা যেন শাস্তি পায়।
তিনি অভিযোগ করেন, উদ্দেশ্যমূলকভাবে সামাজিকভাবে হেয় করা এবং আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করতেই এই মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। তিনি এই মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানান এবং দায়ী ছাত্রলীগ নেতাদের বিরুদ্ধে যথাযথ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের অনুরোধ করেন।
আপনাদের মাধ্যমে আমার দাবি যে এই মিথ্যা মামলা থেকে যেন আমি দ্রুত গতিতে অব্যাহত পাই। আর এই ছাত্রলীগের সাবেক সভাপতি আসিফ আর হচ্ছে রায়হান, এরা যেন এদের যেন কঠোর শাস্তি হয়। আমি।
সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন ভুক্তভোগীর পিতা মোহাম্মদ আব্দুল কুদ্দুস সরকার ও মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ, মোহাম্মদ রাকিব মিয়া, মোহাম্মদ এরশাদ মিয়া সহ অন্যান্য স্থানীয় ব্যক্তিবর্গ। গাইবান্ধা প্রতিনিধি মোহাম্মদ জাহিদুল ইসলামের রিপোর্ট।